আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধু অনেকে নিয়ে আজকে আমরা চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। কোরবানি ঈদ আসতে আর অল্প কিছুদিন বাকি আছে, তো কোরবানি উপযোগী কিছু গরুর দর দাম আমরা আজকে দেখাবো। আমাদের সাথে আজকে আছে সবার খুব পরিচিত বড় ভাই আমাদের মঞ্জু ব্যাপারী ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু কতগুলো আছে মঞ্জু ভাই?
এখন সাতটা আছে ভাই।
ষাটটা আছে না? আচ্ছা, আমরা এক এক করে আমরা এক এক করে প্রত্যেকটা দাম জানি আর একটু ওজন সম্পর্কে জানার চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটি থেকে শুরু আর কি।
আচ্ছা, এটা এটা একটু দেখি আমরা। আচ্ছা, বিসমিল্লাহ। এটা কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি ভাই পঁচাশি, পঁচাশি চাইতেছি, আশি হলে বিক্রি করুন ভাই।
পঁচাশি হাজার। আচ্ছা, মোটা আশি হইলে বিক্রি করবেন।
হ্যাঁ জি, আশি হাজার হলে বিক্রি করুন।
ওজন কতটুকু হইতে পারে?
ওজন আপনি মনে করেন স্বপ্নে আর কি তিন মণ হইব, তিন মণ হইব, মাথা গুলি জানে আর কি।
সব নিয়ে তিন মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত দাঁত উঠছে দুই দাঁত।
দাঁত দুইটা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা দেখি।
এদিকে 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 ক্যামেরা তো এদিকে।
আচ্ছা,
হ্যাঁ এটা হলো ভাই চাইতেছিল পঁচানব্বই, ঠিক আছে।
পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, অষ্টআশি হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ একবার আমি অষ্টআশি দিয়ে দিম ভাই, দিয়ে দিব।
আচ্ছা, এটা এটা কিরকম ওজন হইতে পারে ভাই?
এইটা তিন মণ আছে আর কি।
তিন মণ হইব না?
জি তিন মণ আছে।
আচ্ছা, মানে টোটাল মিলাইলে তিন মণ হইব, খালি গোশ
না না খালি করছে টোটাল ওই যে কলজা মাথা মিলে দিলে আবার দশ কেজি বাড়বো।
দশ কেজি বাড়বো। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর গরুটা, একবারে একবারে টাইট ফিট, ভরা গরু, অন্তর ভরা গরু, অন্তর ভরা গরু।
ভরা গরু না, অন্তর ভরা গরু।
আচ্ছা, তারপরে এইটা
এই যে এটা, এটা ভাই চাই পঁচানব্বই, ঠিক আছে। এটা নব্বই হলে বিক্রি করুন ভাই। এটা সেটা, হ্যাঁ এটা সেটা দুই নব্বই হলে বিক্রি করুন ভাই।
পঁচানব্বই চাওয়া, নব্বই হলে বিক্রি করবেন, দুই হাজার বেশি।
হ্যাঁ এটা সেটা দুই হাজার বেশি।
তার মানে এটা চেয়ে এটার মাংস একটু বেশি আছে,
জি হ্যাঁ ওইটা স্যার কি মনে করেন পাঁচ কেজি মাংস বেশি।
পাঁচ কেজি মাংস বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো আসলে আপনি কোথা থেকে আনছেন ভাই?
সিঙ্গেল মানিকগঞ্জ থেকে, আমার এলাকার গরু।
সিঙ্গাইর মানিকগঞ্জ, আপনার এলাকার থেকে, বাসার থেকে যারা আছে গৃহস্থী অগ থেকে কিনা।
জি এলাকার গরু। জি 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 একজন দুইটা তিনটা করে পালে।
আপনার তো বিখ্যাত একটা ডায়লগ আছে, সেটা হইতেছে কমে কিনি কমে বেচি,
জি আসলে এটা ঠিক।
তাই না
হ্যাঁ মাল বেশি বেশি সেল মানে
বন্ধুরা? মঞ্জু ভাইয়ের একটা বিখ্যাত ডায়লগ, কমে কিনি কমে বিক্রি করি। আচ্ছা, এবার এটা দেখি ভাই, এটা কত যাচ্ছেন?
এই এটা ভাই, এটা ভাই চাইতেছিল ভাই এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ একবার দশ হলে বিক্রি করুন ভাই।
আচ্ছা, এক লাখ দশ হলে বিক্রি করবেন, এটা পুরো বাটার রেট।
জি জি বাটার রেট।
আচ্ছা, এটার ওজন কতটুকু হইব ভাই?
এটা সাড়ে তিন আছে ভাই, সাড়ে তিন।
সাড়ে তিন আছে। দাঁত দুই দাঁত।
দাঁত দুইটা।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এরপরে এই যে চকচকা কালো,
এই কালো মনে হলো চাওয়া হলো বাইশ, ঠিক আছে।
এক লাখ বাইশ,
হ্যাঁ সব কথা বাদ, একবার পনেরো বিক্রি করুন ভাই।
একবারে পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ পনেরো বিক্রি করুন।
আচ্ছা, ওর ওজন কতটুকু হইতে পারে?
এটা চার মন আছে ভাই।
চার মণ।
জি চার মন।
আচ্ছা ঠিক আছে, দাঁত চারটা দাঁত না?
দাঁত চারটে, এটা এটা চার দাঁত।
আচ্ছা, তারপরে এটা দেখি,
এই যে এটা দেখেন, হস্তা কিনা হস্তাই ভাই বেশি।
হস্তা কিনা হস্তা বেচি, মঞ্জু ভাইয়ের ডায়লগ বিখ্যাত।
হ্যাঁ এই যে ভাই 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 গেলে ইট লাগছে।
বাবারি কি কি জানি বাংছে। আচ্ছা যাক, সমস্যা নাই, মারাত্মক ব্যথা পাইছি।
যাক বাবা বাড়ি।
এগুলো গাছগুলো খানে করে তো, এগুলো তেজি গরু।
আচ্ছা আচ্ছা, খুব চটপটা অরিজিনাল দেশি গরু বুঝাই যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কত চাইতেছেন ভাই?
এটা ভাই চাই আঠারো বিশ বাইশ চাই সব করে, এটা পনেরো দিয়ে দিব ভাই, এক লাখ পনেরো দিয়ে দিব।
আচ্ছা, এক লাখ পনেরো হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা ওজন কতটুকু হইব ভাই?
এটা চারি মণ আছে ভাই, দুইটা চারি মণ করে আছে।
দুইটা চার মণ হইব না? আচ্ছা।
আর এই যে একটা আছে অন্তর ভরা গরু, দেখেন অন্তর ভরা
আহ বন্ধুরা, অন্তর ভরা গরু, একবারে গাঢ় লাল টকটকা, খুব সুন্দর, যেমন তার চোখ, গলার কম্বল, নাভি খুবই সুন্দর।
ডাবল বডি।
ভাই এটার দাম কত চাইছেন?
এটা চাইতেছে ভাই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি
আচ্ছা, মোটামুটি বাটার রেট
একবার এটা পঁয়ত্রিশ হলে দিব ভাই, দশটা কম হলেও দিব না ভাই,
পঁয়ত্রিশ হলে দিবেন, দশ টাকা কম হলে দিবেন না।
কম হলেও দিব না, না ভাই।
আচ্ছা, এইটার কতটুকু ওজন হইতে পারে?
এটা আপনি মনে করেন পাঁচ মণ আছে স্বপ্ন আর কি,
সব নিয়ে পাঁচ মণ। ধরেন কোরবানির বাকি তো প্রায় এখনো দুই মাস, ছয় দুই মাস।
দুই মাস, ছয় দুই মাস।
কোরবানি ঈদে দেখা গেছে এক সপ্তাহ আগে বা তিন দিন আগে এটা কিরকম দামে দাম হইতে পারে?
এটা বা হয়ে গেলে এক লাখ সত্তর বিকতে পারে, আশিও বিকতে পারে, দুইশো বিকতে পারে, আবার কেন না কেন এটা দেড়শো বিকতে পারে। কুরবানির বাজার ভাই আমরা ই করলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন মানুষের বোঝার জন্য বা আমাদের বন্ধু যারা আছে এক বোঝার জন্য একটা জিনিস বুঝি।
এখন চা এখন চা একেবারে গরুর প্রতি বাড়বই,
আচ্ছা, সর্বোচ্চ কত হইতে পারে? ধরেন এটা যদি বা মাজারে বাজারে ধরেন গরু নাই, একবারে খুব অভাব, এর ভিতরে যদি হয় সর্বোচ্চ কত হইতে পারে?
গরু না থাকলে তো দুই লাখই লাগবে না। আর মিডিয়াম ভাব থাকলে তার কি মিডিয়াম ভাব থাকলে এটা তাও সত্তর লাগবো, একশো সত্তর লাগবো, সত্তর আশি লাগবে।
দুই লাখ সত্তর, একশো সত্তর। আর স্বাভাবিকের ভিতরে থাকলে দেড়।
না না ওই মানে এইভাবে থাকলে আর কি মিডিয়াম
ধরেন একটু একটু ক্রাইসিস হইলো যে একটু টান টান আছে গরু, এরকম যদি হয়
গরু টান টান থাকলে তাহলে এটা আবার মনে করেন টান থাকলে দুইশো বিকবো, দুইশো চলে যাবো।
দুইশো চলে যাবো না? আচ্ছা বন্ধুরা, আসলে ঘটনা হয়েছে কি, গরুর দাম কোরবানি ঈদে অনেক সময় হয় কি গরু শর্ট হয়ে যায়, অনেক সময় কম হয়ে যায়, যার কারণে গরুর দাম এলোমেলো হয়ে যায়।
আর যদি মিডিয়াম ভাবে তাই
তো স্বাভাবিক যে দামগুলো আছে আমরা এগুলো বলার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। তারপর আল্লাহর হাতে সব, আল্লাহ পাক রিজিক যার যেভাবে রাখছে আসলে ওইভাবেই হবে।
আল্লাহ ভালো
তো মঞ্জু ভাই, এই এই ছয়টাই আপনার, এই সাতটা আপনার।
সাতটা
মাশাআল্লাহ, আপনার নাম্বার সবাই জানে। যদি আমাদের নাম্বারটা একটু বলে দেন, আপনার ফোন নাম্বারটা।
zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি
এটা মঞ্জু ভাইয়ের নাম্বার, আমাদের মানিকগঞ্জের মঞ্জু ব্যাপারী। যে কেউ রে বললে মঞ্জু ব্যাপারী এই যে গাবতলী আসলে দেখায় দিবে, কোনো সমস্যা নাই। মঞ্জু ভাই খুব ভালো একজন মানুষ।
আমার এটা ইমো নাম্বারও আছে।
এটা ইমো নাম্বার আছে, আপনারা যদি কেউ ভিডিও কলে গরু দেখে নিতে চান তাহলে এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আসলে মুখ দিয়ে যেটা বলে ওইটাই সঠিক এবং ওইটাই ঠিক। আমরা যা দেখলাম ভিডিওতে আমরাও দেখছি, এখনো বাস্তবে তাই দেখলাম। মঞ্জু ভাই, আপনারে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। দেখা হবে আবার ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, দোয়া রাখবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।